নিঃশব্দ রাতের আঁধারে চাঁদ ঝুলে থাকে নীরব সঙ্গী হয়ে। জোনাকির আলোয় জেগে ওঠে ক্লান্ত সময়ের প্রহরগুলো। চোখে ঘুম নেই, মনে অনিদ্রার দীর্ঘশ্বাস। তোমার স্মৃতিরা আজও হাঁটে আমার জানালার পাশে। দূরের কোনো ট্রেনের শব্দ ভেসে আসে ক্ষণিক স্বপ্নের মতো। হৃদয়ের গভীরে বেজে ওঠে অনুচ্চারিত কথার নোট। রাত্রি বলে, ভালোবাসা আসলে নিঃশব্দেরই সুর। যে শোনে সেই বোঝে একাকিত্বে কতটা হয় মধুর। অন্ধকারের বুক চিরে যখন ভোরের আলোয় ছোঁয়া আসে, তবু RATRY PROHOR গেঁথে থাকে হৃদয়ের গোপন খাতায় পাশে। কারণ কিছু ভালোবাসা রাতেই জন্ম নেয়, যেখানে চোখ ভিজে কিন্তু কেউ জানে না কেন, কিন্তু কেউ জানে না কেন।